Hello viewer, online BD24 channel পক্ষ থেকে আপনাদের প্রাণঢালা শুভেচ্ছা। তো আশা করি আপনি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার, আজকে আপনার জন্য অসাধারণ একটি আর্নিং অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম, যে আর্নিং অ্যাপ্লিকেশনে আপনার অ্যাকাউন্ট করার সঙ্গে সঙ্গে $2 পর্যন্ত কিন্তু আপনারা এখানে বোনাস পাবেন। তো আমি এখানে $1.80 বোনাস পাইছি, ঠিক আছে। তো আপনার যদি ভাগ্য ভালো থেকে থাকে তাহলে আপনি কিন্তু $2 অর্থাৎ 140 টাকার মতো আপনি পেয়ে যাবেন এবং সেটা আপনি সাথে সাথে কিন্তু উইড্রো দিতে পারবেন, কারণ এখানে যে মিনিমাম উইড্রোটা হচ্ছে মাত্র $2, মাত্র $2 হইলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। তো যাই হোক, আমি ডিসক্রিপশন বোর্ডে সেই অ্যাপ্লিকেশনের লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে আপনারা ক্লিক করে একটা ব্রাউজার সিলেক্ট করে দেবেন। দেন আপনার সামনে একটি এ ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো তারপর আপনি কী করবেন, সিম্পলি এখানে আপনি দেখতে পাচ্ছেন গেট it for free, এই অপশনে আপনি জাস্ট ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই অপশনে ক্লিক করলে আপনাকে সোজা প্লে স্টোর নিয়ে যাবে। দেন প্লে স্টোর থেকে আপনি সেই অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর ইনস্টল করবেন, ইনস্টল করার পর সিম্পলি আপনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। তো ওপেন করার পর আপনার সামনে একটি ধরনের ইন্টারফেস ওপেন হবে। তারপর আপনি ম্যান না ওমেন সেটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তো আপনি যদি ম্যান হয়ে থাকেন তো ম্যানের উপর ক্লিক করে দেবেন এবং যদি আপনি ওমেন হয়ে থাকেন তো ওমেনের উপর ক্লিক করে দেবেন। তো তারপর আপনার সামনে একটি ধরনের ইন্টারফেস ওপেন হবে। তারপর আপনি কী করবেন, সিম্পলি এখানে যে মি অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে কর্নারে এই যে মি অপশনটি দেখতে পাচ্ছেন, এই মি অপশনে আপনি জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো মি অপশনে ক্লিক করার পর আপনার সামনে একটি এ ধরনের ইন্টারফেস ওপেন হবে। তারপর আপনি কী করবেন, আর সিম্পলি এখানে সাইন ইন যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই সাইন ইন এই যে ম্যান আইকনটি আপনি দেখতে পাচ্ছেন, এই ম্যান আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। তো এই ম্যান আইকনের উপর ক্লিক করার পর আপনার সামনে একটি এ ধরনের ইন্টারফেস ওপেন হবে। তারপর আপনি কী করবেন, সিম্পলি এখানে রেজিস্টার যে আইকন দেখতে পাচ্ছেন, এই যে রেজিস্টার আইকন, এই রেজিস্টার আইকনে ক্লিক করে দিবেন। তো রেজিস্টার আইকনে ক্লিক করে দিলে আপনার সামনে একটি এ ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো তারপর আপনি কী করবেন, সিম্পলি এখানে আপনি আপনার ইমেল এবং একটি পাসওয়ার্ড দিয়ে এখানে সিম্পলি রেজিস্টার করবেন। তো রেজিস্টার করলে কিন্তু আপনার রেজিস্টারটা সাকসেসফুলিভাবে হয়ে যাবে। তারপর যদি আপনাকে লগ ইন করতে বলে তাহলে আপনি আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তারপর আপনার সামনে একটি এ ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো তারপর আপনি কী করবেন, সিম্পলি এখানে চেক কয়েন যে অপশন দেখতে পাচ্ছেন, সিম্পলি এটার উপর ক্লিক করে দেবেন। তো চেক কয়েনে ক্লিক করার পর আপনার সামনে একটি এ ধরনের ইন্টারফেস ওপেন হবে এবং আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করে কিন্তু এখানে আপনি পাবেন। তো এখানে আমি 18 ফ্রি বেসিক একটা কয়েন পেয়েছি, ঠিক আছে, যেটার মূল্য হচ্ছে এখানে প্রায় $1.80 কিন্তু আমি পেয়েছি। আর এখানে কিন্তু $2 হলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টের সঙ্গে সঙ্গে নিতে পারবেন। তো আপনার যদি ভাগ্য ভালো হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এখানে 20টা কয়েন পেয়ে যাবেন, যেটার মূল্য হচ্ছে $2, ঠিক আছে। তো তারপর আপনি এখানে কী করবেন, সিম্পলি এখানে গেট it নাও যে অপশন দেখতে পাচ্ছেন, সিম্পলি এটার উপর ক্লিক করে দেবেন। তো এটার উপর ক্লিক করার পর আপনার সামনে একটি এ ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো ভিউয়ার দেখেন, এখানে কিন্তু আমি 18টা যে কয়েন পেয়েছি সেটা এখানে ডলারে শো করতেছে, দেখতে পাচ্ছেন $1 কিন্তু 80 সেন্ট, ঠিক আছে। তো আপনার যদি ভাগ্য ভালো হয়ে থাকে তো আপনি কিন্তু একেবারে $2 পর্যন্ত পেতে পারেন এবং সঙ্গে সঙ্গে কিন্তু আপনি সেটা পেমেন্টও নিতে পারবেন। তো তারপর আপনি যে ডলারটি পাইছেন সেটা আপনি কীভাবে দেখবেন, সিম্পলি এই অপশনে মাঝখানে যে অপশনটি আপনি দেখতে পাচ্ছেন ফ্রি বেসিক, এই অপশনে আপনি ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পারবেন। তো তারপর ফের এখানে আপনি কিন্তু দেখতে পারবেন আপনার এখানে কত ডলার আছে সেটা কিন্তু এখানে শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার $1.80 কিন্তু আমি পেয়ে গেছি জাস্ট রেজিস্টার করার ফলে, ঠিক আছে। তো আপনারা এখানে বেশি বেশি কীভাবে ইনকাম করবেন, এখানে আপনি যত ইনভাইট করবেন প্রতি ইনভাইটে কিন্তু আপনি এখানে 20 সেন্ট করে ইনকাম করতে পারবেন। তার জন্য আপনি কী করবেন, সিম্পলি এখানে যে গেট এই যে অপশনটি আপনি দেখতে পাচ্ছেন, সিম্পলি এটার উপর আপনি ক্লিক করে দিবেন।
তো এটার উপর ক্লিক করার পর আপনি এখানে কপি লিঙ্ক বা এখানে হোয়াটসঅ্যাপ আপনি এখানে যে কোনো খানে কিন্তু আপনি শেয়ার করতে পারেন, আপনার এই সেই অ্যাড্রেসটি অর্থাৎ রেফার লিঙ্কটি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি এখানে কপি লিঙ্কে ক্লিক করে দিলাম। কপি লিঙ্কে ক্লিক করে দিলে যে আমার রেফার লিঙ্কটা সেটা কিন্তু কপি হয়ে গেছে। দেন আপনি আপনার ফ্রেন্ড সার্কেল সবাইকে শেয়ার করবেন সেই লিঙ্কটা, তারা যখনই জয়েন করবেন তখনই কিন্তু আপনি এখান থেকে 20 সেন্ট করে পেয়ে যাবেন, ঠিক আছে। তবে তারা কিন্তু এখানে বলছে যে এখানে $5 পর্যন্ত কিন্তু আপনি এখানে পেতে পারেন, ঠিক আছে। মানে 20 সেন্ট থেকে আপনি কিন্তু $5 পর্যন্ত প্রতি রেফারের জন্য পেতে পারেন, ঠিক আছে। আর এখানে কিন্তু মাত্র $2 হলে আপনি পেমেন্টটা নিতে পারবেন। আর পেমেন্ট কীভাবে নেবেন সেটা আমি দেখা দিচ্ছি। সিম্পলি এখানে উইড্রো অপশনে ক্লিক করে দিবেন। তো আমি এখানে উইড্রো অপশনে ক্লিক করে দিলাম। তো তারপর ফের এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার $2 হলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে। আপনারা এখানে দেখেন কিন্তু এখানে লাইভে অনেকে পেমেন্ট নিচ্ছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন লাইভে অনেকে এখানে $2 করে কিন্তু পেমেন্ট নিচ্ছে, ঠিক আছে। তো এখানে যদি আমরা ক্লিক করি কিন্তু আমাদের যে ব্যালেন্সটা কিন্তু হয় না, এখানে আপনি যখনই $2 হয়ে যাবে তখনই কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। তারপর এখান থেকে কিন্তু আপনারা সবাই পেমেন্টটা নিতে পারবেন Paypal এ, ঠিক আছে। আপনারা Paypal থেকে কিন্তু পেমেন্টটা নিতে পারবেন, আশা করি বুঝতে পারছেন। তো ফের এখানে আপনারা বেশি বেশি করে ইনভাইট করেন তাহলে কিন্তু আপনারা বেশি বেশি করে Earn করতে পারবেন, ঠিক আছে। আর এই অ্যাপ্লিকেশনে যদি আপনারা রেটিং দেখেন তাহলে কিন্তু অবাক হয়ে যাবেন, এখানে 4.4 রেটিং, ঠিক আছে। আর এখানে প্রায় 9 লাখেরও উপর কিন্তু রেটিং দেওয়া হয়েছে। এখানে অনেক অনেক এই অ্যাপ্লিকেশনের কিন্তু ইউজার, আপনারা যখন অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন তখনই বুঝতে পারবেন এই অ্যাপ্লিকেশনের কত ইউজার, ঠিক আছে। তাছাড়া এখানে কিন্তু আপনি অনেক গেম খেলতে পারবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক গেম আছে, এগুলো গেম কিন্তু আপনারা খেলতে পারবেন, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু $10,000 পর্যন্ত কিন্তু এখানে উইন হতে পারেন। এগুলো আপনারা সব কিছু দেখে নেবেন, ঠিক আছে। এগুলো আপনারা সব কিছু দেখে নেবেন। তো আজকের ভিডিওটি বড় করতেছি না, ঠিক আছে। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো প্রকার বুঝতে সমস্যা হলে অবশ্যই ছোটো করে একটি কমেন্ট করবেন।